নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে তোমাদের স্বাগত জানাই। শ্রী ঊষাপ্রসন্ন মুখোপাধ্যায় হাসির রাজা দাদা ঠাকুর ছোট্ট বইটি লিখেছেন। আমারও একটু পাঠ করে শোনাতে ইচ্ছে করল। হাসির রাজা দাদা ঠাকুর বইটিতে উনি লিখেছেন ভূমিকাতে, শরৎচন্দ্র পণ্ডিত তথা দাদা ঠাকুর নিজের জীবদ্দশাতেই হয়ে উঠেছিলেন জীবন্ত কিংবদন্তি। তিনি বেঁচে থাকতে থাকতেই তাঁর জীবন কথা নিয়ে বাংলায় চলচ্চিত্র তৈরি হয়েছে। দাদা ঠাকুরের চরিত্রে অভিনয় করেছিলেন প্রখ্যাত অভিনেতা ছবি বিশ্বাস। ওই চলচ্চিত্রটি সে বছরে সর্বশ্রেষ্ঠ ভারতীয় ছায়াছবি হিসাবে রাষ্ট্রপতির স্বর্ণপদক লাভ করে। অথচ তখন প্রায় অন্ধ হয়ে যাওয়া দাদা ঠাকুরের পক্ষে ওই ছবি দেখা সম্ভব হয়নি। এছাড়া তার কপালে জোটেনি কোনো পুরস্কার, কোনো রাষ্ট্রীয় সম্মান। দাদা ঠাকুর তাতে অবশ্য একটুও বিচলিত হননি। তিনি বলতেন, বাংলার অগণিত মানুষ, বিদূষক ও বোতল পুরাণের কবি সম্পাদককে যে সমাদরের পুরস্কার দিয়ে চলেছেন তাতেই তিনি খুশি। দাদা ঠাকুর সম্পর্কে এখানে যে যে কাহিনী উল্লেখ করা হলো তার বেশিরভাগ লোকশ্রুতি বা লোকমুখে প্রচলিত। তাই একজনের রসিকতা অন্যজনের নামে যদি অনিচ্ছাক্রমে চলে যায় তবে পাঠক মার্জনা করবেন। এই ছোট্ট বইটির রচনার সময় 25 বছর ধরে বসিরহাট থেকে প্রকাশিত বর্ণালী পত্রিকার সম্পাদক প্রবীর ঘোষ বিশেষ সাহায্য করেছেন। ওই পত্রিকায় লেখক বিজন বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি লেখা থেকেও আমি দাদা ঠাকুর সম্পর্কে কিছু তথ্য জানতে পেরেছি। উনি এটা লিখেছেন। আচ্ছা, তাদের কৃতজ্ঞতাও জানিয়েছেন। এতক্ষণ আমি ভূমিকা পড়লাম, এবারে মূল বইতে আসি। তিনি গত শতকে দাদা ঠাকুর ডাকনামেই বেশি পরিচিত ছিলেন সকলের কাছে। তার পিতৃদত্ত নাম শরৎচন্দ্র পণ্ডিত। 1288 সনে 13ই বৈশাখ ইংরাজি 1881 খ্রিস্টাব্দে বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত সিমলাকান্দি গ্রামে মামার বাড়িতে শরৎচন্দ্রের জন্ম। তার পিতার আদি নিবাস ছিল বীরভূম জেলার রামপুরহাট মহকুমার ধর্মপুরে। শরৎচন্দ্রের ঠাকুরদাদা ঈশানচন্দ্র ছিলেন গৃহী সন্ন্যাসী ও সুপণ্ডিত। তার পুত্র মানে শরৎচন্দ্রের পিতার নাম হরিলাল আর মায়ের নাম তারাসুন্দরী।
সংসার ধর্মে উদাসীন ঈশানচন্দ্র নিজের স্ত্রী ইচ্ছাময়ী দেবীকে সঙ্গে নিয়ে ধর্মপুর গ্রামে নিজেদের বিষয় সম্পত্তি বিলিয়ে দিয়ে এক বস্ত্রে জঙ্গিপুর মহকুমার অন্তর্গত দফরপুর গ্রামে চলে আসেন। সেখানে ঈশানচন্দ্রের দুই ছেলে জন্ম নেন, হরিলাল ও রসিকলাল। শরৎচন্দ্রের বয়স যখন মাত্র 2 বছর, তখন হঠাৎ পিতা হরিলাল মারা গেলেন। তখন হরিলালের বয়স ছিল মাত্র 24 বছর। ভাগীরথীর তীরে পিতার দাহকার্য শেষ করার পরেই কাকা রসিকলাল শিশু শরতের লালন পালনের যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। তেজস্বী, স্পষ্টবাদী, সুরসিক শরৎচন্দ্র পরবর্তী জীবনে অকৃতদার ওই কাকাকেই বাবা বলে ডাকতেন আর পিতার মতোই ভয়ভক্তি করতেন। রসিকলাল অভিভাবক হিসেবে ছিলেন নির্দয়। সামান্য দুষ্টুমি করলেও শরৎকে কাকার হাতে বেতপেটা খেতে হতো। বুড়ো বয়সে দাদা ঠাকুর মানে শরৎ সগর্বে নিজের নাতিকে, মেয়ের ছেলেকে ওই বেত্রাঘাতের ক্ষতচিহ্নগুলি একে একে দেখিয়ে বলতেন, এই যে কাটা দাগগুলো দেখছিস, এগুলো আমার সব বাবার দেওয়া এক একটা নোবেল প্রাইজ। ওই প্রাইজগুলোর জোরেই গাঁয়ের গরিব বামুন ঘরের ছেলে শরৎচন্দ্র আজ সকলের কাছে দাদা ঠাকুর হতে পেরেছে। রসিকলাল শরৎকে মানুষ করার জন্য নিজে বিয়ে করেননি। নিজের সব সম্পত্তি শরতের বিধবা মায়ের নামে লিখে দিয়ে সংসারে সন্ন্যাসীর মতো বাস করতেন। কিন্তু শরতের বয়স তখন 7। তখন মা তারাসুন্দরীও হঠাৎ মারা গেলেন। অনাথ শরৎকে মানুষ করে তোলার জন্যে রসিককে আবার সংসারের হাল ধরতে হলো। তিনি শরৎকে ভর্তি করে দিলেন জঙ্গিপুর হাই স্কুলে। দফরপুর গ্রাম থেকে জঙ্গিপুর শহরের দূরত্ব প্রায় 4 মাইল। তাছাড়া নদীর তপ্ত বালিভরা পাড় ও খাত পার হয়ে খালি পায়ে ওই পথ হেঁটে রোজ বালক শরৎকে স্কুলে যেতে হয়। গরম বালির তাতে পায়ে ফোসকা পড়ে যায়। তাই একদিন শরৎ বাবা রসিকলালের কাছে গিয়ে ভয়ে ভয়ে বললেন, বাবা, ক্লাসের বহু ছেলে জুতো পরে স্কুলে আসে, আমার খালি পায়ে নদীর চরের ওপর দিয়ে হেঁটে যেতে খুব কষ্ট হয়। এই দেখুন আমার দু পায়ে কেমন ফোসকা পড়ে গেছে, তাই আপনি কি আমাকে একজোড়া জুতো কিনে দেবেন? রাশভারী রসিকলাল শরতের আবদার শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর হাত ধরে বললেন, আয় আমার সঙ্গে। এরপর তিনি প্রায় টানতে টানতে ভীত শরৎকে নিয়ে চললেন গাঁয়ের কামারশালার দিকে। কামারশালাতে গিয়ে দেখা গেল গরিব কামারটির একটি পা নেই।